বাগদাদ শহরে এক নারী বসবাস করত। তার একটি পুত্র সন্তান ছিল। সেই নারীর স্বামী মৃত্যুবরণ করেছে তার সন্তান জন্মের কিছুদিন পূর্বেই। তাদের পরিবারটা ছিল দরিদ্র। অভাবের তাড়নায় ওই নারী অন্যান্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাতো। এই নারীর প্রতিবেশী ছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মুরিদ। সেই নারী খেয়াল করত, যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসে তার মুখে খুব সুন্দর একটি হাসি লেগে থাকে। তা দেখে সে নারী ভাবত, আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় যায় আর সে এমন কি কাজ করে, আমি তার সাথে একটু দেখা করে আসি। তারপর সে তার প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করল, হে ভাই, আপনি প্রতিদিন কোথায় যান আর আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় খুব সুন্দর একটি নোরানি হাসি লেগে থাকে, এর কারণ কি? মহিলার এই কথা শুনে সেই প্রতিবেশী জবাব দেয়, আমি একজন অনেক বড় শিক্ষক পেয়েছি। তিনি কে জানো? তিনি হলেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। এই কথা শুনে সেই নারী আবারও জিজ্ঞাসা করল, হে ভাই, তিনি কে? তার নাম তো আমি কখনোই শুনিনি। এবার তার প্রতিবেশী বলল, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মহান আল্লাহ তাআলার একজন সম্মানিত ওলি। তিনি মহান আল্লাহ তাআলার এতটাই প্রিয় যে তার দোয়ার বরকতে সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যেতে পারে। তার সামনে ধনী গরিব সবাই সমান, আর তার কথা এতই মিষ্টি যে একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে। তার চেহারা এতটাই সুন্দর যে একবার তাকে দেখলে শুধু দেখতেই ইচ্ছে করে। এই সমস্ত কথা শুনে সে নারী বলে উঠল, হে ভাই সাহেব, এমন মানুষের সঙ্গে দেখা করাটাও তো সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমি তো সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার সংসারের কাজ শেষ করে অন্য লোকেদের বাড়িতে গিয়েও কাজ করতে হয়, কিন্তু আমি একদিন অবশ্যই তার মাহফিলে যাব। এই কথা শুনে তার প্রতিবেশী বলল, একদিন তুমি আমার সঙ্গে চলো, তারপর নিজেই দেখে নিও। অতঃপর সেই নারী তার প্রতিবেশীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো। এভাবে কেটে গেল অনেক দিন। সেই নারী প্রতিদিন তার সন্তানকে নিয়ে সমুদ্রের পাড়ে যেত কাপড় পরিষ্কার করতে। এরপর কাপড় ধোয়া শেষ করে পুনরায় অন্য লোকেদের ঘরে গিয়ে কাজ করত। একদিন পথিমধ্যে সেই নারীর সঙ্গে তার প্রতিবেশীর সাক্ষাৎ হলো। প্রতিবেশী তাকে দেখে বলল, হে বোন, এই দুনিয়াবি কাজ তো চলতেই থাকবে, তার চেয়ে বরং তুমি একদিন আমার সঙ্গে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মাহফিলে চলো, এমন সুযোগ বারবার আসবে না। এই কথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল যে আগামীকাল সে তার সব কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং সন্তানকে নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির দরবারে যাবে। অতঃপর পরের দিন সে তার বাচ্চাকে নিয়ে বড়পীরের মাহফিলে গিয়ে হাজির হলো। মাহফিলে এসে সেই নারী অবাক হয়ে খেয়াল করলো যে তার যে বাচ্চা সারাদিন খুবই দুষ্টামি করে, সেই বাচ্চা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মাহফিলে এসে একদম চুপচাপ হয়ে গেছে এবং তার ছোট্ট বাচ্চাটি বড়পীরের কথা খুবই মনোযোগ দিয়ে শুনছে। এরপর সেই নারী আবারও খেয়াল করলো যে এখানে লাখো লোক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কথা মনোযোগ দিয়ে শুনছে। এরপর সে নিজেও খুব মনোযোগ দিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কথাগুলো শুনতে থাকলো। মাহফিল শেষে তার প্রতিবেশীর সঙ্গে সে তার ঘরে ফিরে আসে। ঘরে ফিরতে না ফিরতেই সেই নারীর বাচ্চা পুনরায় দুষ্টামি করতে আরম্ভ করে। এটা দেখে সে অবাক হয়ে চিন্তা করতে লাগলো যে আমার এত ছোট বাচ্চা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মাহফিলে এতটা চুপচাপ হয়ে থাকে, কিন্তু ঘরে এসেই সে দুষ্টামি শুরু করে। এইবার সেই নারী বুঝতে পারল যে বড় পীরের মাহফিলে শরিক হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। এভাবে সময় যেতে থাকে। সেই নারী বড় পীরের মাহফিলে শরিক হয়ে নিজের ঈমান তাজা করে ঘরে ফিরে আসে। অতঃপর একদিন সেই নারী প্রতিদিনের মতো সমুদ্রের ধারে যায় এবং সে আনমনে কাপড় পরিষ্কার করতে লাগলো। তার খেয়ালই ছিল না যে তার ছোট্ট বাচ্চাটা কি করছে। হঠাৎ সে খেয়াল করলো যে সমুদ্রের ঢেউয়ে তার সন্তানটি ভেসে যাচ্ছে। সে তখন দৌড়ে সেখানে গিয়ে তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তার সন্তান সমুদ্রের ঢেউয়ের মাঝে হারিয়ে যায়। সেই নারী তখন চিৎকার করে কাঁদতে দেখে, কিন্তু সে তার সন্তানকে বাঁচাতে পারেনি। এরপর সে চিৎকার করতে করতে তার প্রতিবেশীদের কাছে আসে এবং বলতে থাকে, তোমরা কেউ আমাকে সাহায্য করো, আমার বাচ্চাটি সমুদ্রের ঢেউয়ে ভেসে গিয়েছে, তোমরা তাকে বাঁচাও। এবার তার প্রতিবেশীরা জিজ্ঞেস করলো, তোমার বাচ্চা সমুদ্রে ভেসে গিয়েছে কতক্ষণ হলো? জবাবে সেই নারী বলল, কম করে হলেও 1 ঘন্টা তো হবেই। এই কথা শুনে সবাই বলল, তাহলে তোমার বাচ্চাকে আর বাঁচানো সম্ভব নয়, এখন সমুদ্রে তুফান উঠেছে, আর এই অবস্থায় কোনো মানুষ সমুদ্রে নামার সাহস করবে না। এরপর সেই নারী কাঁদতে কাঁদতে বলে, আমি আমার সন্তানকে ছাড়া কিভাবে বাঁচবো? এরপর সেই নারী দৌড়ে কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে বলে, হে সাহেব, আপনি এমন কাউকে নিয়োগ করুন যে সমুদ্রে সাঁতার কাটতে পারে, যাতে করে সে সমুদ্রে আমার বাচ্চাকে খুঁজতে পারে, হতেও তো পারে তাকে বাঁচানো যাবে। সেই নারীর কথা শুনে কাজী সাহেব অনিচ্ছা সত্ত্বেও কিছু যুবককে নিয়োগ করলেন যারা সমুদ্রে সাঁতার কাটতে পারে। অতঃপর সেই যুবকেরা সমুদ্রে সেই বাচ্চার খোঁজ করতে থাকে, কিন্তু তারা কেউই সেই নারীর বাচ্চাকে খুঁজে পায়নি। এরপর সেই নারীর প্রতিবেশীরা তাকে বলে, এতক্ষণে তোমার বাচ্চা হয়তো মারা গিয়েছে, এখন তোমাকে সবর করতে হবে। তখন সেই নারী বলতে থাকে, তোমরা এটা কি বলো, আমি সবর করতে পারবো না, আমার একমাত্র কলিজার টুকরা সন্তান, তোমরা আমাকে বড় পীরের কাছে নিয়ে যাও, আমি তার পা জড়িয়ে ধরে তাকে বলবো আমার বাচ্চাকে ফিরিয়ে দিতে। আমি তাকে বলবো আপনার ইশারায় আর মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যায়, আর আমার বাচ্চাকে বাঁচানো আপনার জন্য খুব বড় একটা কাজ নয়। অতঃপর সেই নারীর কাকুতি মিনতির কারণে এলাকার লোকেরা সেই নারীকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে নিয়ে যায় এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর বড়পীর জিজ্ঞাসা করেন, বেটি, তুমি আমাকে বলো, তোমার বাচ্চা ডুবে গিয়েছে কতক্ষণ হয়েছে? জবাবে সে নারী বলল, হুজুর, আমার বাচ্চা সকালে ডুবে গিয়েছিল আর এখন তো দুপুর হতে চলেছে। এই বলে সেই নারী কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, হুজুর, আপনি আমার বাচ্চাকে বাঁচান, মহান আল্লাহ তাআলার রহমতে আপনি এই কাজটি করুন। এই কথা শুনে বড়পীর সে নারীকে নিয়ে সমুদ্রের পাড়ে আসেন আর তাদের পেছনে অসংখ্য জনতা। কিছুক্ষণ পর এই কথা শুনে বড়পীর সে নারীকে নিয়ে সমুদ্রের পাড়ে আসেন। সেই সময় তুফানের কারণে সমুদ্রে বিশাল বিশাল ঢেউ উঠতে থাকে। এই বিশাল ঢেউয়ের মধ্যে ওই বাচ্চার বেঁচে থাকা প্রায় অসম্ভব। এরপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি একবার সেই নারীর চোখের দিকে তাকান এবং মহান আল্লাহ তাআলার নিকট দুই হাত তুলে দোয়া করতে লাগলেন, হে আমার মালিক, হে এই সমুদ্রের মালিক, হে দুনিয়ার মালিক, আপনি এই মায়ের অন্তরকে ঠান্ডা করে দিন, আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে বের করে আনুন। হে আমার রব, আমার ঈমান আপনার উপর, আমার বিশ্বাসও আপনার উপর, আপনি তো আপনার বান্দার দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না, আমার জন্য আপনি তো যথেষ্ট। হে আমার আল্লাহ তাআলা, আপনি এই অদম বান্দার দোয়াকে ফিরিয়ে দেবেন না। এরপর বড় পীর সেই নারীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, হে বেটি, তোমার বাচ্চার নাম কি ছিল? জবাবে সেই নারী উত্তর দিল, আমি আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেই রেখেছিলাম। আমার বাচ্চার নাম হলো মোহাম্মদ। এই নাম শুনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ঠিক সেই কাজটি করলেন যেটি সমগ্র দুনিয়া দেখতে থাকে। তিনি সমুদ্রের কাছে গিয়ে বললেন, হে মোহাম্মদ, তুমি এই সমুদ্র থেকে বেরিয়ে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল যে সমুদ্রের মধ্যে সেই বাচ্চার হাত দেখা যাচ্ছে এবং সেই বাচ্চা বলতে থাকে, লাব্বাইক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি লাব্বাইক। অতঃপর বড় পীর সেই বাচ্চাটির হাত ধরে তাকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন। এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না তার বাচ্চা দিনের প্রায় অর্ধেক সময় সমুদ্রে ডুবে থাকার পরেও এখনো বেঁচে আছে কিভাবে। কিন্তু সে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির শান দেখে বিশ্বাস করতে বাধ্য হয় এবং সে হুজুরের পায়ে পড়ে যায়। এটি দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, বেটি, আমার পায়ের উপর নয়, তুমি বরং সেই রবের শুকরিয়া আদায় করো যিনি তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে এই ব্যাপারটা মহান আল্লাহ তাআলার হুকুমেই ঘটেছে। সুবহানাল্লাহ। একবার হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি নদীর এক পার থেকে আরেক পারে যাওয়ার জন্য মনস্থির করলেন, কিন্তু নদী পারাপারের জন্য তিনি সেখানে কোনো নৌকা বা অন্য কিছু দেখতে পেলেন না। তাই তিনি পায়ে হেঁটে নদী পার হবেন বলে মনস্থির করলেন। সেই সময় তার একজন মুরিদও তার সাথে ছিল। সে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইকে বলল, হুজুর, আমিও আপনার সঙ্গে নদী পার হতে চাই, আমাকেও নদী পার করিয়ে দিন। মুরিদের কথা শুনে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি আমার পেছনে পেছনে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আসো। সে ব্যক্তিটি তখন হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির কথা মতো ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে পানির অপর দিয়ে চলতে লাগলো। আর হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে পানির ওপর দিয়ে হাঁটতে লাগলেন, যেমনটি মানুষ জমিনের উপর দিয়ে চলাচল করে। তারা দুজনে মিলে এভাবেই নদীর উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎই সেখানে শয়তানের আগমন হলো এবং সে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির মুরিদকে কুপরামর্শ দেওয়ার জন্য মনস্থির করল। শয়তান হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির মুরিদকে বলতে লাগলো, হে জুনাইদের মুরিদ, তুমি কি দেখতে পাচ্ছ না জুনাইদ নিজে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলছে, আর তোমাকে বলতে বলেছে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ। আল্লাহ যদি জুনাইদের কথা শুনে তাহলে তোমার কথা কেন শুনবে না? আল্লাহ যদি জুনাইদ বাগদাদিকে নদী পার করার জন্য সাহায্য করতে পারে তাহলে তোমাকে কেন পারবে না? তুমি কেন ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলছো? তুমিও ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলা শুরু করে দাও, তাহলে তুমি তাড়াতাড়ি নদী পার হতে পারবে। সেই ব্যক্তি তখন শয়তানের চক্রান্তে পড়ে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলার জায়গায় ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে লাগলো। যখন সেই ব্যক্তিটি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে শুরু করলো তখনই সে পানিতে ডুবতে লাগলো। তখন ওই ব্যক্তিটি চিৎকার করে বলতে লাগলো, হে হজরত জুনাইদ, আমাকে সাহায্য করুন। তখন হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি তো তোমাকে বলেছিলাম যে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আমার পেছনে আসতে, তাহলে তো তুমি পানিতে ডুবতে না। তখন সেই ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলো, প্রথমে আমি নদী পার হই, তারপরে আমি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করব যে আমি আল্লাহর নাম নিলাম তো পানিতে ডুবে গেলাম, আর আপনার নাম নিলাম তো পানিতে চলাচল করতে লাগলাম, এটা কি করে হতে পারে? তারপর সেই ব্যক্তিটি আবার ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে শুরু করলো। অমনি সে পানির উপরে উঠে আসলো এবং পানির উপর দিয়ে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির পেছন পেছন চলতে লাগলো। এভাবে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে সে নদী পার হয়ে গেল। অতঃপর সেই মুরিদ নদী পার হয়ে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলো, হে হযরত, আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে নদী পার হলেন, কিন্তু আমি ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে নদী পার হলাম, এর কারণ কি? মুরিদের কথা শুনে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, হে বৎস, প্রথমে তুমি জুনাইদ অবধি পৌঁছাও, তারপর আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। একদা হারুনুর রশিদ ও তার স্ত্রী জুবাইদা নদীর কিনার দিয়ে হাঁটছিলেন। অনেক দূর হাঁটার পরে তাদের সাথে বাহলুল দরবেশের সাক্ষাৎ হলো। তারা দেখতে পেল বাহলুল দরবেশ নদীর পাড়ে বসে কি যেন করছে। তখন বাদশাহ হারুনুর রশিদ তাকে জিজ্ঞেস করলেন, হে বাহলুল, তুই এখানে বসে কি করছিস? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি। হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন, কার জন্য? বাহলুল বলল, যে এই বালাখানা খরিদ করবে তার জন্য। যদি কেউ এই বালাখানা খরিদ করে আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি জান্নাতে বালাখানা দান করেন। হারুনুর রশিদ তখন জিজ্ঞেস করলেন, একটি বালাখানার দাম কত? বাহলুল দরবেশ বলল, 1 দিনার। তখন হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদার দিকে ফিরে বললেন, হে জুবাইদা, দেখছো পাগলটা এখানে বসে কি কাণ্ড করছে? সে নাকি দুনিয়াতে থেকে মানুষের জন্য জান্নাতে বালাখানা বানাচ্ছে। আমি তার এই কথা বিশ্বাস করি না। জুবাইদা হারুনুর রশিদের কথায় কান্না দিয়ে বাহলুল দরবেশকে জিজ্ঞেস করলেন, বাহলুল, তুমি এখানে কি করছো? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি। জুবাইদা বললেন, কার জন্য? বাহলুল দরবেশ বলল, যে এই বালাখানা খরিদ করবে তার জন্য। যদি কেউ আমার এই বালাখানা খরিদ করেন আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতে বালাখানা দান করেন। জুবাইদা বললেন, একটি বালাখানার দাম কত? বাহলুল দরবেশ বলল, 1 দিনার। তখন জুবাইদা তাকে 1 দিনার দিয়ে তার কাছ থেকে একটি জান্নাতের বালাখানা খরিদ করলেন। এরপরে হারুনুর রশিদ ও জুবাইদা সামনে চলতে লাগলেন। হারুনুর রশিদ তখন জুবাইদাকে লক্ষ্য করে বললেন, জুবাইদা, তুমি অযথা 1 দিনার নষ্ট করলে। এই পাগলের কথার কি কোনো ভিত্তি আছে? সে তো একজন পাগল, তার যা ইচ্ছা তাই করবে। অতঃপর রাত্রিবেলায় যখন হারুনুর রশিদ গভীর ঘুমে অচেতন অবস্থায় ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখতে পেলেন তিনি জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করছেন। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর তিনি দেখতে পেলেন জান্নাতের মধ্যে ইয়াকুত পাথরে নির্মিত একটি অট্টালিকা। অতঃপর তিনি সেই অট্টালিকাটির কাছে এসে দেখতে পান সেখানে তার স্ত্রী জুবাইদার নাম লেখা রয়েছে। জুবাইদার নাম লেখা দেখে তিনি অট্টালিকায় প্রবেশ করতে যাচ্ছিলেন। তখন সে অট্টালিকার দারোগা তাকে আটকে দিয়ে বললেন, জনাব, এখানে প্রবেশ করা যাবে না। হারুনুর রশিদ বলল, কেন? এটা তো আমার স্ত্রীর অট্টালিকা, তাহলে আমি প্রবেশ করতে পারবো না কেন? দ্বাররক্ষক বলল, জি না, আপনি কোনোভাবেই এই অট্টালিকায় প্রবেশ করতে পারবেন না, বরং এটি যার জন্য নির্মাণ করা হয়েছে কেবল সেই এখানে প্রবেশ করার অধিকার রাখে। অতঃপর দ্বাররক্ষক হারুনুর রশিদকে সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। এর সাথে সাথেই হারুনুর রশিদের ঘুম ভেঙে গেল। সকালে স্ত্রীকে জিজ্ঞেস করলো, জুবাইদা, তুমি কি এমন আমল করো যার কারণে আমি আজ রাতে স্বপ্নে দেখলাম যে জান্নাতে তোমার জন্য একটি অট্টালিকা নির্মাণ করা হয়েছে? জুবাইদা বলল, কই, আমার তো তেমন কোনো বিশেষ আমলের কথা মনে পড়ছে না, কিন্তু হে প্রিয় স্বামী, আপনার কি মনে আছে বাহলুল দরবেশ জান্নাতের বালাখানা বিক্রি করছিল? আমি তার কথাই বিশ্বাস করে এক দিনার দিয়ে বালাখানা ক্রয় করেছিলাম, কিন্তু আপনি তার কথাকে উপেক্ষা করে তখন বালাখানা ক্রয় করেননি। আমার তো মনে হয় বাহলুলের কাছ থেকে ক্রয় করা সেই বালাখানাটি আপনি জান্নাতে দেখেছেন। হারুনুর রশিদ তখন বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন। এরপর তিনি পুনরায় সেই নদীর পাড় দিয়ে হাঁটতে লাগলেন এই আশায় যে আজকেও যদি বাহলুলকে তিনি পেয়ে যান তাহলে বাহলুলের কাছ থেকে একটি জান্নাতের বালাখানা ক্রয় করবেন। হাঁটতে হাঁটতে আবার তার সাথে বাহলুল দরবেশের দেখা হয়ে গেল। তিনি গতকালের মতো আজকেও কি যেন একটা নির্মাণ করছিল। হারুনুর রশিদ তখন তাকে জিজ্ঞেস করলেন, বাহলুল, তুমি কি করছো? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা নির্মাণ করছি। হারুনুর রশিদ বলল, কার জন্য? বাহলুল বলল, যে এই বালাখানা ক্রয় করবে তার জন্য। কেউ যদি আমার এই বালাখানা ক্রয় করে আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতে একটি বালাখানা দান করেন। তখন হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন, তোমার এই বালাখানার দাম কত? বাহলুল বলল, পুরো দুনিয়ার বাদশাহী। এ কথা শুনে হারুনুর রশিদ বলল, বাহলুল, তুমি এ কেমন কথা বলছো? গতকালকে তো এক দিরহামের বিনিময়েই একটি বালাখানা বিক্রি করছিলে, আজকে এর মূল্য পুরো দুনিয়ার বাদশাহী কিভাবে হয়ে গেল? বাহলুল বলল, দেখুন বাদশাহ, কালকে জুবাইদা আমার কাছ থেকে যে বালাখানা ক্রয় করেছিল তা না দেখে এবং বিশ্বাস করে, আর আজকে আপনি বালাখানা ক্রয় করছেন দেখার মাধ্যমে, অতএব আজকে এর দাম বেড়ে গেছে। হারুনুর রশিদ বললেন, হে বাহলুল, আমি যে স্বপ্নে এই বিষয়টি দেখেছি তুমি সেটি কিভাবে জানতে পারলে? বাহলুল বলল, সেই আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, যিনি আমার দোয়ার বদৌলতে জুবাইদার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করেছেন। অতঃপর হারুনুর রশিদ নিরাশ হয়ে বাহলুলের কাছ থেকে ফিরে আসলেন। তিনি আর জান্নাতের বালাখানাটি তার কাছ থেকে ক্রয় করতে সক্ষম হলেন না, কেননা পুরো দুনিয়ার বাদশাহী তো আর তার কাছে ছিল না। একবার হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই সফরের উদ্দেশ্যে বাগদাদে আগমন করলেন। তার সাথে তার কিছু মুরিদও ছিল। বাগদাদ আসার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই মুরিদদেরকে বললেন, তোমরা কি বাহলুলের কোনো খবর জানো? মুরিদরা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইকে উত্তর দিল, জনাব, বাহলুল তো একজন পাগল লোক, আপনি তার সাথে সাক্ষাৎ করে কি করবেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, তোমরা তাকে খুঁজে দেখো, তার সাথে আমার সাক্ষাৎ করা খুব প্রয়োজন। অনেক খোঁজাখুঁজির পরে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই ও তার মুরিদরা বাহলুলকে একটি মরুভূমির মাঝে খুঁজে পেলেন। তারা দেখতে পেলেন বাহলুল মরুভূমির মাঝে ইট মাথায় দিয়ে শুয়ে রয়েছেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তার কাছে গিয়ে তাকে সালাম করলেন। বাহলুল সালামের উত্তর দিয়ে বললেন, আপনি কে? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, আমি জুনাইদ বাগদাদি। বাহলুল বললেন, ও, আপনি সেই ব্যক্তি যে মানুষকে মারিফত ও শরীয়তের জ্ঞান বিতরণ করেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত আদবের সাথে উত্তর দিলেন, জি হজরত, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু তৌফিক দান করেন আমি করার চেষ্টা করি। বাহলুল জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করলেন, আপনি কি খাবার পদ্ধতি সম্পর্কে জানেন এবং আপনি কিভাবে খাবার গ্রহণ করেন সেই সম্পর্কে আমাকে একটু বলেন তো? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, খাবার পূর্বে আমি হাত ধৌত করি, অতঃপর খানা সামনে আসলে আমি বিসমিল্লাহ পড়ে খাবার শুরু করি এবং আমি ডান হাত দিয়ে খানা খাই। আমি ছোট ছোট লোকমা খাই এবং প্রতিটি লোকমা বক্ষণের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। খাবার সময় আমি অন্যের খাবারের প্রতি লক্ষ্য করি না, আর খাবার শেষ হলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির এই উত্তর শ্রবণ করার পরে বাহলুল উঠে দাঁড়িয়ে পড়ল এবং তিনি তাকে বললেন, হে জুনায়েদ, তুমি তো মানুষের পীর ও মুর্শিদ হতে চাও, অথচ এখন পর্যন্ত তুমি জানো না কিভাবে খাবার গ্রহণ করতে হয়, তাহলে তুমি কিভাবে মানুষের পীর ও মুর্শিদ হবে? এরপরে বাহলুল তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে সামনের দিকে রওনা করলেন। তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির মুরিদরা তাকে বললেন, হজরত, এই লোক তো পাগল, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তাদেরকে উত্তর দিলেন, সে পাগল ঠিক হই, কিন্তু সে অনেক আলেম ওলামা, অসংখ্য পীর বুজুর্গকে শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখে। অতএব চলো আমরা তার পিছনে গমন করি, তার কাছ থেকে শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু রয়েছে। অতঃপর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই ও তার মুরিদরা দেখতে পেলেন বাহলুল একটি বিরাট ঘরের মধ্যে বসে রয়েছেন। তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন। বাহলুল জিজ্ঞেস করলেন, আপনি কে? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, আমি জুনায়েদ, আমি খানা খাওয়ার আদব জানি না। বাহলুল তখন তাকে বললেন, ও আচ্ছা, আপনি খানা খাওয়ার আদব জানেন না, কিন্তু কথা বলার আদব তো জানেন, তাহলে বলুন তো কথা বলার আদব কি? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, আমি পরিমাণ মতো কথা বলি, অনুপযুক্ত স্থানে অনর্থক কথা বলি না। আমি কথা বলার সময় খেয়াল রাখি যাতে আমার কথাগুলি শ্রোতারা বুঝতে পারে, এবং এ বিষয়টিও খেয়াল রাখি যাতে বেশি কথা বলার কারণে মানুষ আমার কথায় বিরক্ত না হয়ে যায়। আবার এত কম কথাও বলি না যাতে মানুষ আমার কথা বুঝতে না পারে। এরপর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তার কাছে কথা বলার আরো কিছু আদব বর্ণনা করলেন। বাহলুল দরবেশ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির এই উত্তর শুনে বললেন, জনাব, আপনি খাওয়ার আদব তো জানেন না, এখন তো দেখছি আপনি কথা বলার আদব সম্পর্কেও জানেন না। এই বলে বাহলুল দরবেশ তার কাছ থেকে মুখ ফিরিয়ে সেখান থেকে উঠে চলে গেল। অতঃপর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির মুরিদরা তাকে বললেন, জনাব, এই লোকটা তো একটা পাগল, আপনি তার থেকে আর কি বা আশা করতে পারেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তাদেরকে উত্তর দিলেন, বৎসরা, তোমরা তার ব্যাপারটি বুঝতে পারবে না, চলো আমরা তাকে অনুসরণ করি। এরপরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি পুনরায় বাহলুলের কাছে গেলে বাহলুল তাদেরকে বললেন, হজরত, খানা খাওয়ার আদব আপনার জানা নেই, কথা বলার আদব আপনার জানা নেই, কিন্তু শোয়ার আদব তো আপনি জানেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, অবশ্যই জানি। আমি আসার নামাজ পড়ার পরে আমার দরুদ ওজিফা শেষ করি, এরপরে শোয়ার জন্য আমি আমার কামরায় যাই এবং যথা উপযুক্ত দোয়া দুরুদ পাঠ করে আল্লাহর নাম স্মরণ করতে করতে আমি ঘুমিয়ে পড়ি। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির এই কথা শুনে বাহলুল দরবেশ তাকে বললেন, খানা খাওয়ার আদব সম্পর্কে তো আপনি জানেন না, কথা বলার আদব সম্পর্কেও আপনার জানা নেই, এখন তো দেখছি ঘুমের আদব সম্পর্কেও আপনি জানেন না। এরপর বাহলুল তার কাছ থেকে উঠে সামনে যাওয়ার জন্য আবার উদ্যত হলেন। তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তার জামা ধরে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কিছুই জানি না, দয়া করে আপনি আমাকে শিক্ষা দিন। তখন বাহলুল তাকে বললেন, খানার সর্বপ্রথম আদব হলো যেই খানাটি আপনি ভক্ষণ করছেন সেটি হালাল হওয়া। যেই খানা আপনি ভক্ষণ করছেন সেটি যদি হারাম হয়, হালাল না হয়, তাহলে আপনি যে আদবগুলি বর্ণনা করেছেন সেগুলি কোনো কাজে আসবে না। হারাম খানা যতবার বিসমিল্লাহ পাঠ করে আপনি ভক্ষণ করেন না কেন, কোনোদিনই তা আপনার জন্য হালাল হবে না। ওয়াজ নসিহত ও কথাবার্তা বলার সর্বপ্রথম আদব হলো অন্তরকে পরিশুদ্ধ ও নিয়তকে বিশুদ্ধ করতে হবে এবং এই বিষয়টিও খেয়াল রাখতে হবে যে কথাগুলি আপনি বলছেন সেগুলি আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি ও সন্তুষ্টির জন্য হবে কিনা। আপনি যেই ওয়াজ নসিহতের কথা বলছেন সেগুলি যদি দুনিয়াবি কোনো উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আপনি যত উত্তমভাবেই সেই কথাগুলি বলেন না কেন তা ক্ষতির কারণ হবে। যখন আপনি শয়ন করার জন্য যাবেন, পূর্বে আপনার অন্তরকে পরিপূর্ণ পবিত্র করতে হবে এবং আপনি এমনভাবে শয়ন করার জন্য যাবেন যেন আপনি মৃত্যুর জন্য যাচ্ছেন। বাহলুল দরবেশের এই কথাগুলি শেষ হওয়ার সাথে সাথেই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তার হাতে চুম্বন করলেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির এই আচরণ দেখে এবং বাহলুল দরবেশের এই কথাগুলি শুনে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির উপস্থিত মুরিদরা বুঝতে পারলেন আসলে বাহলুল দরবেশ কতটা জ্ঞানী এবং জুনাইদ কেন তার পেছনে পেছনে এতদূর আগমন করেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।